হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবিস্মরণীয় ঘটনা। নবীজির জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন রাষ্ট্রপ্রধান, মুসলিম বিশ্বের অধিপতি। হযরত আলীর একটি লৌহবর্ম হারিয়ে যায় এবং সেই লৌহবর্মটি পান একজন ইহুদি ব্যক্তি। তাও সেই ইহুদি কুফার বাজারে আবার সেই লৌহবর্মটি বিক্রিও করে দেয়। হযরত আলী নিজের লৌহবর্ম বিক্রি করতে দেখে ইহুদিকে বলেন, লৌহবর্মটি তো আমার, আমি এটা কারো কাছে বেচিও নি, কাউকে দানও করিনি। এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল, সুতরাং লৌহবর্মটি ফিরিয়ে দিন। ইহুদি বলল, এটা আমার জিনিস, এটা আমার হাতে রয়েছে, আমি এটা পড়ে পেয়েছি, এখন এই লৌহবর্মটি আমার। হযরত আলী বললেন, লৌহবর্মটি আমাকে ফিরিয়ে দিন, বর্মটি আমারই। ইহুদির সঙ্গে রাজ্যপ্রধানের তর্কের কোনো সমাধান হচ্ছে না। হযরত আলী বললেন, চলো তাহলে বিচারপতির আদালতে, যেহেতু তুমি আমার কথা মানছো না, তাহলে আমরা বিচারপতির কাছে যে বিচার দেব, আইনের মাধ্যমে আইনের লড়াইয়ে সমাধান করে আসি। উভয়ে মদিনার বিচারপতি হযরত সুরাইয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে হাজির হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারপতি জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনার বক্তব্য কি? তিনি বললেন, তার কাছে যে বর্মটি দেখতে পাচ্ছেন সেটা আমার বর্ম, এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল। বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির কাছে তার বক্তব্য জানতে চান। ইহুদি বলেন, দেখুন, এটা আমারই, কারণ আমার দখলেই তা রয়েছে, আর দখল যার সম্পদ তার, তাছাড়া এটা আমি পড়ে পেয়েছি, তাই এখন এটা আমার। সব কিছু শোনার পর বিচারপতি সুরাইহ বললেন, আমিরুল মুমিনিন, সাক্ষী পেশ করুন। হযরত আলী বললেন, আমার ছেলে হাসান এবং আমার আজাদ করা কৃতদাস কুনবুর সাক্ষী। বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য এবং মনিবের পক্ষে গোলামের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। তারপর বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির পক্ষে রায় দেন। আইনি লড়াই হেরে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তবে জয় হয়েছে ইসলামের। রায় শুনে সেদিন এই ইহুদি বলেছিল, আমিরুল মুমিনিন, আমাকে আপনি আদালতে নিয়ে এলেন, আদালত আপনার বিপক্ষে রায় দিল, অথচ আপনি একজন রাষ্ট্রপ্রধান, 22 লক্ষ বর্গ মাইলের মুসলিম বিশ্বের অধিপতি আপনি, অথচ আপনি এই বিচারপতির বিচার মেনে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে ইহুদি ভাই, আমাদের বিচার যেটা হবে সম্পূর্ণ কোরআন অনুযায়ী আমাদের বিচার হয় এবং আমাদের বিচারপতি কোরআন অনুযায়ী ফয়সালা করেন। তাই তিনি যে বিচার দিবেন এবং তিনি যে বিচারের রায় টানবেন সেটা আমরা সকলেই মানতে বাধ্য।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এই ধরনের কথা শুনে ইহুদি ব্যক্তিটি বিস্মিত হয়ে গেল এবং তিনি সাথে সাথেই বলল, আমি সাক্ষ্য দিচ্ছি ইসলামই সত্য ধর্ম, আমাকে এই সত্য ধর্মের কালিমা পড়িয়ে দিন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রসুল। আমিরুল মোমিনিন, এই লৌহবর্ম আপনার রাতের অন্ধকারে পড়ে গিয়েছিল, আমি এই লৌহবর্মটি পড়ে পেয়েছিলাম। এই লৌহবর্মটি আমার নয়, এটা আপনার লৌহবর্ম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে থেকেই জানত যে ইহুদি লোকটি মিথ্যা বলছে, কেননা এই লৌহবর্মটি তারই। কিন্তু তিনি বিচারকের রায় মেনে নিয়েছিলেন এই কারণে যে তিনার কোনো সঠিক সাক্ষীও ছিলেন না যারা এই লৌহবর্মটির পক্ষে বা এই লৌহবর্মটি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটার পক্ষে তারা সাক্ষী দিবে। তাই বিচারপতি যে বিচার করেছিলেন সেটাই তিনি মেনে নিয়েছিলেন। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গুণাবলী দেখেই সেদিন ইহুদি ব্যক্তির ইসলামের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন এবং তিনি পরক্ষণেই ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন।